আসার তারা নিয়ে আসেন। আচ্ছা, এটা কি এটা কি ওই যে
প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে আমরা আজকে আসছিলাম, মাননীয় হাই কমিশনার মহোদয়ের সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো তার সাথে আমরা প্রায় এক ঘন্টার উপরে কথা বলেছি, আমরা মত বিনিময় করেছি, তাকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি যাতে করে ওই মেমোরেন্ডাম আমাদের কনসার্নগুলো ঢাকায় পাঠিয়ে দেন নির্বাচন কমিশনে, এবং অন্যান্য প্র্যাকটিক্যাল যে ডিফিকাল্টিজ বা অসুবিধাগুলো আমরা এ নিয়ে কথা বলেছি। এবং <clears throat> মাননীয় হাই কমিশনার মহোদয় এবং তার কলিগ যারা ছিলেন দায়িত্বপ্রাপ্ত তারা ছিলেন এবং তারা শুনেছেন আমাদের কনসার্নগুলো এবং তারা কথা দিয়েছেন যে আমাদের কনসার্নগুলা ঢাকাতে নির্বাচন কমিশনে পাঠাবেন। আমরা চাই আগামী আসন্ন নির্বাচনে যেন প্রত্যেক প্রবাসী তার ভোটাধিকার নিশ্চিত করতে পারে।
আমরা মাননীয় হাই কমিশনারকে একটা মেমোরেন্ডাম দিয়েছি এবং ভোটার হওয়ার বিষয়ে যে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে সেগুলো নিয়ে আমাদের সাথে ওনার আন্তরিকতাপূর্ণ পরিবেশে ডিসকাশন হয়েছে। বেসিক পয়েন্ট হচ্ছে ভোটার রেজিস্ট্রেশন হওয়ার জন্য যে ডকুমেন্টের কথা বলা হয়েছে, যে রিকোয়ারমেন্টের কথা বলা হয়েছে, সেগুলো আমরা বলেছি যেগুলো প্র্যাকটিক্যাল না। সেখানে পাসপোর্টের কথা বলা হয়েছে, সেখানে জন্ম সনদের কথা বলা হয়েছে, সেখানে এনআইডির কথা বলা হয়েছে, সেখানে মা বাবার বার্থ সার্টিফিকেটের কথা বলা হয়েছে। সবগুলো ডকুমেন্ট অ্যাকিউমুলেট বা একত্রিত করে ভোটার হওয়াটা আসলে প্র্যাকটিক্যাল নয়, সম্ভব নয়। এবং আমরা আগামী যে সংসদ নির্বাচন, সেই নির্বাচনে ভোট দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না, ভোটার রেজিস্ট্রেশন করাটা সম্ভব হবে না। এই বিষয়টাই মূলত আমরা তুলে ধরেছি। আমরা আমাদের দাবিগুলো মেমোরান্ডাম আকারে দিয়েছি এবং আমরা এটাও বলেছি যে যে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য প্রবাসীরা প্রস্তুত আছে, সে ধরনের প্রস্তাবনাও আমরা দিব।
আজকে প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদের উদ্যোগে সারা দুনিয়াব্যাপী বিভিন্ন বাংলাদেশ হাই কমিশনে প্রবাসীদের পক্ষ থেকে স্মারকলিপি পেশ করা হচ্ছে। আসলে আমাদের স্পষ্ট দাবি হচ্ছে যে ভোটাধিকার বাস্তবায়নের জন্য সরকার ইতিবাচক সাড়া দিলেও আসলে ভোটার নিবন্ধনের জন্য এই প্রক্রিয়াটাকে সহজ করতে হবে। অন্ততপক্ষে one or two documents enough করতে হবে এবং অতি দ্রুত ভোটার তার নিবন্ধনের কার্যক্রম প্রবাসে শুরু করতে হবে। এখনো কার্যক্রম শুরু করা হয় নাই। অ্যাজ ওয়েল অ্যাজ ভোটার কাস্টের জন্য আরো সহজ পদ্ধতি, প্রবাসীদের যে কথা বলা হয়েছে নির্বাচন কমিশন থেকে যে পোস্টাল ব্যালট পাশাপাশি বিকল্প হিসাবে অ্যাপস প্রক্রিয়াতে যাওয়ার জন্য জোর দাবি জানানো হচ্ছে।
মানে উনি পজিটিভ ছিলেন এবং যদি আমাদের অবজারভেশনে কোনো কিছু রং হয় আপনার মাধ্যমে।
এই মানে ব্যালট পেপার পাঠায় আমার আবার এই ওই অ্যাড্রেস।
অ্যাড্রেসে ইউকের না।
কথাটা চাচ্ছি, এটাই হচ্ছে।
জি জি ঠিক আছে, অবশ্যই। কিছু ওকে, তো thank you আপনাদের আজকে আসার জন্য।
মানে বিএনপির।
মানে।